আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমার এই লতা পাতা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। শীতের দিনে আসলেই একটু শীত লাগে, ঠান্ডা ঠান্ডা, আর গোসল টুসল করে এখানে রোদ, গায়ে রোদ লাগাইতেছি বারান্দায় বসে সকালবেলা। তো আপনারা কেমন আছেন সেটা জানাবেন কমেন্টে। শীতের সকালে আর কি গোসল টুসল করে রোদ লাগালে গায়ে ভালোই লাগে। তো সবাই এই কাজটা করলে অবশ্যই শরীরের জন্য ভালো। তো আশা করি আপনারা শুনবেন এগুলা কথাগুলো। বারান্দার পাশে বসে আছি, এই জন্য ভাবলাম যে একটু বন্ধুদেরকে শেয়ার করি। শীতের মধ্যে গোসল করে এখানে বসে রয়েছি। তো সব মিলিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা সবাই আশা করি আপনারাও ভালো আছেন। শীতের সকালে আপনারা যে যার কাজ নিয়ে ব্যস্ত থাকেন, কর্মজীবী তারা কর্মব্যস্ততার সময় কাটান, যারা একটু বেকার অবস্থা টাইপ তারা বসে বসে রোদ তাপায় গায়ে এই ছাদের উপরে বসে, অথবা বারান্দায় গ্রিলের সাথে, অথবা যে কোনো ফাঁকা জায়গায় এখানে বসে রোদ লাগায় গায়ে। শীতের দিনে আসলেই মূলত কথা হচ্ছে, শীতের দিনে আপনি যদি গায়ে রোদ লাগান তাহলে আমরা শরীরটা একটু ভালো থাকবে, সুস্থ থাকবে। শীতের দিনে এই ঠান্ডা কুয়াশার কারণে অনেকে সর্দি কাশি অনেক অনেক ধরনের অসুখ হয়ে থাকে, সেগুলো থেকে আপনারা সচেতন থাকবেন। তবে গায়ের শীতের দিনে রোদ কম হয়, কম হওয়ার কারণে রোদ যেখানে আছে রোদ যেখানে আছে সেখানেই আপনারা ছুটে যাবেন। যেখানে আর কে শীতের দিনে আপনারা গরম পানি, বিশেষ করে গরম পানি করে গোসল করবেন, সেটার জন্য আপনার অনেকটা উপকার। এই গরম পানির উপকারটা হলো আপনার শরীরের ভিতরে যত প্রকার জীবাণু আছে মোটামুটি সেই জীবাণুগুলো এই গরম পানির কারণে এই জীবাণুগুলো মারা যাবে। মারা গেলে আপনার শরীরটা একটু সুস্থ থাকবে। আর ঠান্ডা কনকনে ঠান্ডার মধ্যে তো গোসল করবেন না পানিতে, অন্তত আপনারা গরম পানি করে নেবেন। বারান্দায় বসে আছি, রোদ উপরে কাপড় শুকা দেওয়া, একটু রোদ আসছে পূর্ব দিক থেকে, ঠান্ডা ঠান্ডা, খুবই ঠান্ডা লাগতেছে। তবে রোদের জন্য ভালো লাগতেছে। এখন আবার ছায়া জায়গায় ঘরের ভিতরে চলে গেলে অনেকটা ঠান্ডা লাগে, শীত, প্রচণ্ড শীত।
এই যে বারান্দা বসে ফুল, এই যে লাল লাল ফুল, এটা আমার এই গাছগুলোর মধ্যে আমি লেগে গাইড়ে দিছি। এগুলা এগুলা টবের ভিতর মানে বোতলের ভিতরে আমি গাছছি। এগুলা অনেকটা সুন্দর, দেখেন কত সুন্দর হয়ে উঠছে ফুলগুলা, ভালো লাগে এইসব ফুলগুলা। বারান্দার পাশে বারান্দার পাশে যদি থাকে এইসব ফুল, তা ফুল গাছ, পাতাবাহার, দেখেন কত সুন্দর, অসাধারণ দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতেছে, দেখতে পাচ্ছেন। এইসব ফুলগুলা লাগবেন বারান্দার আশেপাশে, চারপাশ দিয়ে সাজিয়ে রাখবেন, আপনার বারান্দাকে অনেক সুন্দর প্রাণবন্ত লাগবে, খুব সুন্দর। যদি আপনি মন মনে চায় এই বাগানে এসে বসে থাকলে অনেকটা সুন্দর, অনেক। তো আমি এই যে ফুলগুলা দেখি, এগুলো পরিচর্যা করি, ফুল বাগান। এই যে দেখতেছেন এখানে স্প্রে করার মেশিন, স্প্রে করি এখানে মেশিনে, মানে গাছে আপনার পোকা পোকা মারার জন্য এই মেশিনটা ব্যবহার করে থাকি। এখানে ওষুধ আছে অনেক, অনেকটুকু স্প্রে করার জন্য। এই যে সেই বাগান গাছ, মরিচ গাছ, বাগানে মরিচ গাছগুলো এখানে যত্ন করা হয়। এই সে বেগুন গাছ, এটা পাতা গাছ, আর এই সে মরিচ গাছ, দেখেন কত সুন্দর। বারান্দাতে বসে থাকতে ভালো লাগে, অনেকটা সুন্দর লাগে বাগানে। তাই এখানে এসে বসে থাকি সকাল সকাল, অথবা যখনই সময় পাই তখনই এখানে এসে বসে সময় কাটাই এই বাগানে। বাগানে এই টমেটো গাছগুলা দেখেন কত সুন্দর ফুল ফুটছে।
তো আজকে পর্যন্ত এই পর্যন্ত, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।